আমি এমপির স্ত্রী। আমার হাজবেন্ড অন্য মেয়েদেরকে নিয়ে কক্সবাজার গিয়ে আনন্দ করতে পারে, আমি কেন পারবো না শাকিল? এই কারণে আমি তোমাকে ডাকছি।
আপনার হাজবেন্ড যে কক্সবাজার গিয়েছে অন্য মেয়েদেরকে নিয়ে, সেটা আপনাকে কে বলেছে?
আমার হাজবেন্ড কেমন এটা আমি জানি। আমার হাজবেন্ড যদি পারে অন্য কিছু করতে, আমিও পারবো।
দেখেন, আমি আপনার হাজবেন্ডের সহকারী, আর আপনার হাজবেন্ড হচ্ছে একজন এমপি।
এক ঘন্টার মধ্যে আমার বাসায় আসো। হ্যালো শাকিল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার স্যারের সঙ্গে কথা হয়েছে?
না ম্যাডাম, স্যারের সাথে তো আজকে কথা হয়নি। স্যার ঢাকা যাওয়ার পর তো গতকালকে একবার কথা হয়েছিল, আজকে হয়নি।
তোমার স্যার কি সত্য সত্য ঢাকাতে গিয়েছে?
ঢাকাতে গিয়েছে কেন, আপনাকে বলে যায়নি?
হ্যাঁ, আমাকে বলছে। তুমি কি জানো সত্য সত্য ঢাকাতে আছে কিনা?
আমি তো গতকালকে স্যারকে ফোন দিয়েছিলাম, তো ওই যে রহমত আলী নামে একজন ব্যক্তি ও 50 লাখ টাকা দিয়েছিল।
হুম।
ওরা স্যারকে জিজ্ঞাসা করলাম টাকাগুলো কি ম্যাডামের কাছে দিয়ে আসবো নাকি ব্যাংকে দিব। পরে তখন স্যার আমাকে বলল যে না, তুমি ব্যাংকে দিয়ে দাও।
এটা গতকালকে কথা বলছো, আজকে কোনো কথা হয়েছে কিনা?
আজকে তো কোনো কথা হয়নি।
ও, তোমার স্যার তো ঢাকাতে নেই, তোমার স্যার কক্সবাজার গিয়েছে, তুমি জানো না?
স্যার ঢাকাতে নেই, কক্সবাজার গিয়েছে, এই বিষয়ে তো স্যার আমাকে কিছু বলেনি।
তোমাকে বলি নাই, তুমি স্যারের সহকারী, তবু তুমি জানতে পাও নাই?
না, স্যার আমাকে বলে গিয়েছে যে পার্সোনাল কিছু কাজ আছে, সেই জন্য আর কি ঢাকাতে গিয়েছে স্যার।
হ্যাঁ শাকিল, তোমার স্যার পার্সোনাল কাজের জন্য কক্সবাজার গিয়েছে অন্য মেয়েকে নিয়ে।
কি বলেন এসব, স্যার তো এমন মানুষ না। আমি তো স্যারের সহকারী। স্যার অন্য মেয়েকে নিয়ে কক্সবাজার যাবে, আপনাকে কে বললো?
শাকিল শোনো, তুমি ছেলে মানুষ, একটা ছেলে কখনো একটা ছেলেকে চিনতে পারে না। তোমার স্যার আমার হাজবেন্ড, তার উপরের রূপটা ভালো হতে পারে, ভিতরের রূপটা কেমন সেটা তো আমি জানি। তোমার স্যার ঢাকাতে নেই।
কেন, স্যারের সাথে আপনি ভিডিও কলে কথা বলেননি আজকে?
না, আজকে ভিডিও কলে তোমার স্যার আমাকে ফোন দেয় নাই, কিন্তু আমি জানি তোমার স্যার কক্সবাজার গিয়েছে এক সপ্তাহের জন্য।
স্যার তো স্যার এরকম কাজ করবে আমার বিশ্বাস হচ্ছে না ম্যাডাম।
ভালো মান্যগণ্য এতটুকু তোমাদের সঙ্গে চলে তাই তোমরা বলতে পারো, কিন্তু মেয়েদের প্রতি তো তুমি জানো না কখনো, এটা আমি জানি।
না, স্যার দেখতে অনেক সুন্দর, স্মার্ট, সেজন্য মেয়েরা স্যারের প্রতি একটু দুর্বল। সেই জন্য অন্য মেয়েদেরকে নিয়ে কক্সবাজার যাবে সেটা আপনি ভালো জানেন ম্যাডাম, আমি কি বলবো।
হ্যাঁ, আমার হাজবেন্ড আমি জানি। শাকিল, তুমি বলো, আমি কি দেখতে কম সুন্দর?
না, আপনি তো অনেক সুন্দর,
আমার কি নাই বলো?
সবকিছু আছে।
তারপরেও তোমার স্যার আমাকে রেখে অনেক জায়গা ঘুরতে যায়, রেস্টুরেন্টে যাই, এটা কি ঠিক বলো?
না, এটা তো মোটেও উচিত হয়নি।
তোমার স্যার আরো কয়েকবার এরকম অনেকটা মেয়ে নিয়ে গিয়েছে, কিন্তু আমি বলি নাই। এই বিষয়টা আমার অনেক ভালো লাগছে না, আমার অনেক কষ্ট লাগছে, বুঝছো?
হ্যাঁ, এটা তো কষ্ট লাগার কথা।
কারণ আমি এত সুন্দর থাকার পরেও আমার হাজবেন্ড অন্য মেয়ে নিয়ে, এটা তো আমি কখনো সহ্য করতে পারছি না, মেনে নিতে পারছি না শাকিল।
আপনার হাজবেন্ড আমার স্যার, সে তো হচ্ছে একজন জনপ্রতিনিধি, এমপি। সে এগুলো করবে, করতেই পারে, যার যার ব্যক্তিগত বিষয়। এখন আমি হচ্ছে স্যারের পিএ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, মানে সহকারী। এখন আমি যদি এই বিষয়ে কথা বলি তাহলে বিষয়টা কেমন দেখায় বলেন ম্যাডাম?
জি শাকিল, আমি এই বিষয়টা বলতে চেয়েছিলাম না, কিন্তু এই বড় বড় নেতা মন্ত্রীরাই এগুলো করে, ঘরে সুন্দরী বউ রেখে বাইরের খাবারটা বেশি পছন্দ করে আর কি।
তাহলে আপনি ভালো করে খাবার রান্না করেন, তাহলে তো ঘরের খাবার খাবে।
যার বাইরে খাওয়ার ইচ্ছা সে কখনো ঘরের খাবার পছন্দ করে না। ওই যে মানুষ কথাই বলে না, আমার হাজবেন্ড ঠিক ওরকমই।
হুম, তো আপনার হাজবেন্ডকে মানুষ কত সম্মান করে, আর ঘরের ভিতরে এসব।
হ্যাঁ, ঘরের ভিতরে কি সমস্যার মধ্যে আছে এটা তো না বললে কেউ বুঝতে পারে না। তাই আমি তোমাকে কথাটা বললাম, তুমি আবার তোমার স্যারকে বলে দিও না।
না না, এসব নিয়ে আমি আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি স্যারের সাথে কখনো কথা বলতে পারি না।
শাকিল, তুমি কি আমার জন্য কিছু করতে পারো না?
হ্যাঁ পারি, আপনি কি করতে হবে আমাকে বলেন।
তোমার স্যার যদি অন্য মেয়ে নিয়ে বাইরে যেতে পারে, তুমি আমার কাছে আসো। আমারও তো ইচ্ছা হয় অনেক কিছু, আমার ইচ্ছাটা একটু পূরণ করে দাও।
এসব কি বলতেছেন আপনি? আমি কিভাবে?
আমি ভালো কথা বলছি শাকিল।
দেখেন, আমি আপনার হাজবেন্ডের সহকারী, আর আপনার হাজবেন্ড হচ্ছে একজন এমপি, আওয়ামী লীগের মান্যগণ্য এমপি।
আমার হাজবেন্ড যদি এইগুলো পারে, আমি কেন পারবো না?
এখন আমি তো আপনাদের এখানে চাকরি করি না, আপনার হাজবেন্ডের সহকারী। এখন আমি যদি এসব কিছু আমি তো বুঝতে পারতেছি না ম্যাডাম।
তোমার কিছু বুঝতে হবে না, তুমি আমার এখানে চাকরি করো, আমি তোমাকে যা বলবো তুমি আমার কথা মতো একটা কিছু করো। তুমি কি সবসময় তোমার স্যারের কথা মতো কাজ করবা? আমার জন্য কিছু করবে না?
না না, ঠিক আছে, আপনার জন্য এখন আপনি যে কথা বলতেছেন সেটা তো কিভাবে সম্ভব?
সবই সম্ভব শাকিল। তোমার স্যার বাসায় নেই, আমি শুধু একা। তুমি একটু আসো না।
হ্যাঁ, স্যার তো নেই, স্যার ঢাকাতে গিয়েছে, আর আপনি নাকি বলতেছেন কক্সবাজার গিয়েছে।
হ্যাঁ, তোমার স্যার কক্সবাজার গেছে, এটা সত্য কথা।
তো
কিন্তু আমি তোমাকে যা বলছি তুমি কি বুঝতে পারছো না?
স্যার কবে আসবে এটা কি আপনাকে বলছে?
না, আমাকে বলে নাই। আমি জানি তোমার স্যার যেখানে যায় এক সপ্তাহ কম আসে না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ time 11-কে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ
স্যার তো গেল মাত্র 3 দিন হলো।
শাকিল, তুমি এখন কোথায় আছো?
আমি তো ম্যাডাম আমাদের বাসায় আছি, রুমে বসে বসে আপনার সাথে কথা বলতেছি।
তুমি আসতে পারবা আমার এখানে?
আপনি যে কাজের জন্য ডাকতেছেন আমাকে, এটা আমি কিভাবে, আমি বুঝতেছি না ম্যাডাম।
কেন তুমি এই কাজ করতে পারো না? পারবা কিনা বলো।
হ্যাঁ পারি, আপনি হচ্ছেন আমার ম্যাডাম, আপনাদের এখানে আমি চাকরি করি, আপনার হাজবেন্ড একজন এমপি। এখন বিষয়টা কেমন হয়ে যায়?
বিষয়টা কেমন হবে সেটা আমি দেখব, তুমি পারবে কিনা বলো। আমি তোমাকে যে কাজের কথা বলছি।
এখন আমি যদি না পারি অন্য কাউকে আপনি ম্যানেজ করেন।
না, তোমার স্যারের সহকারী তুমি, তুমি আমার পরিচিত একজন। আমি তোমাকে বিশ্বাস করে বলছি তুমি আসবা। দেখো, আমি তো সুন্দর কম না, আমি এত সুন্দর থাকার পরে আমার হাজবেন্ড বাইরে যায়, বাইরের খাবার পছন্দ করে, কিন্তু আমার হাজবেন্ড পারলে আমি কেন পারবো না? কি নাই আমার ভিতরে বলো?
এখন সেটা তো আমি আপনাদের ব্যক্তিগত বিষয়, পারিবারিক বিষয়, আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না। আর দেখেন ম্যাডাম, আমি যেহেতু আপনার হাজবেন্ড এমপি মানুষ, তার সহকারী আমি। এখন আমি যদি আপনার ব্যক্তিগত বিষয়ে আমি যদি এরকম কোনো কিছু, তাহলে বিষয়টা কেমন দেখায়?
শাকিল, আমি তোমাকে কিছু বলতে বলছি না, আমি তোমাকে একটা কিছু করতে বলছি, তুমি করতে পারবে কিনা বলো।
দেখেন, আমরা পুরুষ মানুষ সমস্ত কিছুই করতে পারি। এখন আপনি যে কথাটা বলতেছেন হয়তো আবেগের বশে আমাকে বলতেছেন, কিন্তু যখন এই কাজটা হবে তখন আপনি।
আবেগ কিছুই না শাকিল, এটা আমি মন থেকে বলছি তোমাকে। কি আমাকে কি তোমার পছন্দ হয় না? কোনো সাইড থেকেই ভালো লাগে না তোমার?
হ্যাঁ, আপনাকে অনেক পছন্দ হয়, কিন্তু আমি তো আপনাকে কখনো ওরকম ভাবে দেখি নাই। হ্যাঁ, আচ্ছা, আপনি বলতেছেন স্যার কক্সবাজার গিয়েছে অন্য মেয়েদেরকে নিয়ে, সেই জন্য আপনি আমাকে আপনাদের বাসায় ডাকতেছেন, তাই তো?
হ্যাঁ, এই জন্যই আমি তোমাকে ডাকছি।
এখন এখন যদি প্রকৃতপক্ষে স্যার যদি কক্সবাজার না গিয়ে থাকে, ঢাকাতেই থাকে, যে দলীয় কোনো কাজকর্মে ব্যস্ত আছে, তখন যদি আপনি এটা দেখতে পারেন তখন আপনি কিরকম হবেন? তখন তো আপনাকে নিজেকে কেমন মনে হবে? তো আপনি বিষয়টা আরেকবার চিন্তা ভাবনা করে দেখতে পারেন ম্যাডাম।
আমি অনেকবার ভেবে দেখছি, আমার এখন ইচ্ছা আসতে হবে।
তাই?
হ্যাঁ, আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না। তুমি কোথায় আছো?
তো আমি তো আমার রুমে আছি। কখনো যদি এমপি সাহেব এই বিষয়টা জেনে যায় তখন কি আমার চাকরিটা থাকবে?
তোমার চাকরি থাকবে, তোমার সবকিছু থাকবে, তোমার স্যার কখনো জানতে পারবে না।
কখনো যদি আপনি স্যারকে বলে দেন তখন?
আমাকে খুশি করবা, এই বিষয়টা তোমার স্যারকে আমি বলবো? কি বলো তুমি এগুলো?
না, যদি কখনো বলে দেন যে শাকিলের সাথে আমার এসব হয়েছে।
তোমার স্যার অতটা পারফেক্ট না, তারপরেও আমি তাকে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু চাহিদাটা আমার বেশি অনেক, তাই আমি তোমাকে ডাকছি। আমার এখন অনেক ইচ্ছা হয়, তুমি আসবা কিনা বলো।
ঠিক আছে, আপনি যেহেতু আমাকে আসতে বলতেছেন তাহলে তো আমার আসতে হবেই।
হ্যাঁ, আমি ডাকছি, তুমি আমার কাছে আসবা। আমি যখন তোমাকে ডাকবো, যেভাবে তুমি যেখানে থাকো না কেন তুমি চলে আসবা।
তো এখন তো সন্ধ্যা, এখন কি আপনার বাসায় আসা যাবে?
তুমি কি জানো এটা একটা এমপির বাসা বলে কথা? সকাল সন্ধ্যা বলে কোনো কথা আছে এখানে?
না, যখন এমপি সাহেব আমাদের স্যার বাসায় থাকে তখন তো বাসাতে অনেক মানুষ থাকে, আর এখন তো আমার মনে হয় আপনি আছেন, আর যে কাজের মহিলা আছে, আর এই দুইজনই তো। দেখেন, আমি তো আপনার হাজবেন্ডের সাথে অনেকদিন যাবতে আছি, আমি হচ্ছি এমপি সাহেবের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট।
আজকের থেকে তুমি আমার পার্সোনাল হয়ে যাও। আমি যখন ডাকবো আমার কাজের জন্য তখন তুমি চলে আসবা।
ঠিক আছে, এখন তো সন্ধ্যা 7টা বাজে, তাহলে 1 ঘন্টা পরে আসি, 8টা 9টার দিকে।
9টার আগে চলে আসবা।
Okay madam.
কথাটা মাথায় রেখো, ভুলে যেও না।
আচ্ছা ঠিক আছে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11-কে সাবস্ক্রাইব করুন।